কই গো আমানের মা?
বাহ, আমার থেকে কখন এলেন গো? এসেন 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 এসেন, বসেন বসেন বসেন। বাপ রে, ঘেমে জ্বলছে। আহা হা, লেন লেন, পানি খান পানি খান পানি খান। আমি পাখাটা নিয়ে এসেছি। আহ, বলো দিনি, এত লেট করে এসে। যান, গ্লাসটা আমি থুন দেন। বলো দিনি, এখনো সুতি আছে এত বেলা পর্যন্ত? এত বেলা করে কেউ সুতি থাকে? পাড়ার লোক সব কাজে চলে গেল, এখনো কাজে যাওয়ার নাম নাই। ছেলেকে একা খেতে কি দিব রোজগার করে না নিয়ে এলে?
যা বাবা, এটা স্বপ্ন ছিল। আমি তো ভাবলাম আমার বউ আমার সেবা করছে। ছি, আমার স্বপ্নটাকে ভেঙে দিল। ছি নুনি নুনি ছি নুনি ছি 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 ছি।
গামছা খান কে নিবে? গামছা খান নিয়ে যেতে হবে না? লেও গামছা, যাও।
আমানের মা, কই গো আমানের মা?
কি হয়েছে? কেন অত চিল্লিছ?
এদিকে একটু আসো, জল টল দিবা না, খাবো।
জল খাওয়া ওখানে আছে, ঢেলি খাওগা।
এই বসে বসে মোবাইল ঘাঁটবা? আমি একটু মুনুষ কেটে এলাম, আমাকে তো জল টল দিবা, খাবো।
জল খাওয়া তো ওখানে আছে, ঢেলি খাওগা। আমি ঢেলি দিতে পারবো না, আমার খুব হাফসানা হয়েছে, কাজ করি, ওখানে ঢেলি খাওগা।
হায় রে কপাল আমার, হায় রে কপাল, এই বউ থাকতে আমাকে এত কষ্ট করতে হচ্ছে, নিজেই জল খেতে হচ্ছে, নিজেই পাখা করতে হচ্ছে। শালা যদি বা একটা ভালো স্বপ্ন দেখলাম, সেটাও ভেঙে গেল।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।